আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বন্ধুর জন্য আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি, অ্যাকাউন্টেন্সি। যারা অ্যাকাউন্টেন্সি পরীক্ষা হিসাবরক্ষক হিসাবে পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের 2024 সালের যে ফাইনাল প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরবো। এটা কিন্তু বোর্ডের একটা প্রশ্নপত্র, এটা করলে কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্নগুলোই কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি তোমরা প্রশ্নগুলো একবার প্রথম থেকে দেখে নাও এবং প্র্যাকটিস করো। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে দেখে রাখতে পারো এবং পুশ করে তোমরা দেখতে পারো। এটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। একাধিক স্কুলে এই প্রশ্নটি কিন্তু পড়তে চলেছে, তাই তোমরা অবহেলার পাত্র না মনে করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং যেগুলোর উত্তর তোমরা পাচ্ছ না অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এটা পেয়ে উপকৃত হয়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরপরেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের এই চ্যানেলে দেওয়া হবে, তোমরা তাই সবার আগে ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তোমাদের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, সেই জন্য তোমরা প্রত্যেকটা প্রশ্নই খুঁটিয়ে খুঁটিয়ে অবজার্ভ করো। কেবল এটা করলেই কিন্তু হবে না, তোমাদের যে টেক্সট বুক সেটা থেকেও কিন্তু তোমাদের ভালোভাবে অবজার্ভ করতে হবে। তাহলেই কিন্তু তোমরা যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে তাই কিন্তু তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে যাতে তোমরা পরীক্ষা ভালো নম্বর পেতে পারো। সেই জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।